সেদিন থেকে পৃথিবীতে বেয়াদব জন্ম নিয়েছে যেদিন থেকে একটা কথা চালু হয়েছে, আমার ছেলে অন্যায় করলে আপনি শাসন করতে কে, অথবা আমার ছেলে অন্যায় করলে তুমি শাসন করতে কে। এই কথাটা শিক্ষকদের বেলায় প্রযোজ্য, একজন সাধারণ মানুষের বেলায় প্রযোজ্য। যদি কারো ছেলে অথবা মেয়ে কোনো অন্যায় করে, যদি কেউ শাসন করে, তখন তাকে বলে আমার ছেলে মেয়ে অন্যায় করলে তুমি শাসন করতে কে, আমার কাছে বলো নাই কেন? হ্যাঁ, এই কথাটা যেদিন থেকে পৃথিবীতে প্রচলিত হয়েছে সেদিন থেকে বেয়াদবের জন্ম হয়েছে। দেখা যায় এখন বড়দের কোনো সম্মান নেই, ওরা কোমলমতি, ওদেরকে কিছু বলা যাবে না। হ্যাঁ, এই কথাটাও একটা কারণ। কারণ হচ্ছে যে শাসন পাওয়ার যোগ্য তাকে শাসন করতে হবে, যে আদর পাওয়ার যোগ্য তাকে আদর করতে হবে। ছোটবেলায় যখন কেউ মারতো তখন বাসায় এসে বললে, তখন মা বলতো যে তুই কি করছো, তোকে কেন মারবে? এই প্রশ্নের ভয়ে আর কখনো রাস্তা থেকে কোনো সমস্যা হলে বা কেউ মারলে, কেউ কিছু বললে বাসায় গিয়ে বলতাম না। সেই দিকে মনের মধ্যে একটা ভয় কাজ করে এখন পর্যন্ত। কিন্তু বর্তমান জেনারেশন যদি রাস্তায় মারামারি করে, বাবা অথবা মা পিছনে গিয়ে সেখানে শেল্টার দেয়, বলে যে আমি আছি পিছনে, দেখি কি করতে পারে। তো সেই থেকেই বেয়াদবের জন্ম নিয়েছে। আসলে বেয়াদবের কারখানাগুলো আমরাই খুলে বসেছি। কারণ আমরা যদি আমাদের সন্তানকে সঠিকভাবে লালন পালন করতাম, সঠিক শিক্ষা দিতাম, তাহলে এই সমস্যাটা আর হতো না। ব্যক্তিগতভাবে আমার মত হচ্ছে, ভবিষ্যতে যখন আপনার ছেলে অথবা আপনার মেয়ে বড় হবে, সেই ছেলে অথবা সেই মেয়ে থেকে ভোগান্তির সম্মুখীন আপনাকেই হতে হবে, অন্য কেউ হবে না। আপনার সন্তান রাস্তায় কি করে, কোথায় যায়, কখন বাড়িতে ফেরে খেয়াল দিন। আপনার সন্তানের কাছাকাছি থাকুন। সে যদি কোনো মাদক দ্রব্যে আসক্ত হয়ে থাকে অথবা সিগারেট খায় অথবা যে কোনো কাজ করে, তার কাছে গেলে সে একটু ইতস্ততা বোধ করবে এবং পরবর্তীতে সেই কাজগুলো করতে সাহস পাবে না। সে চিন্তা করবে, বাবা আমার কাছে আসে, মা আমার কাছে এসে বসে, যদি আমার গা থেকে গন্ধ পায়, সেই ভয়ে সে এসব আচরণ থেকে দূরে থাকবে। তাই বলি, আপনারা আপনাদের সন্তানের কাছাকাছি থাকুন, পাশে থাকুন, সবসময় তাদেরকে বন্ধুর মতো সাপোর্ট দিন এবং তাদেরকে ভালো হতে উৎসাহ দিন। যদি কেউ অন্যায় কোনো কাজে লিপ্ত হয়ে থাকে, তাকে এমনভাবে বোঝাতে হবে, এমনভাবে শাসন করতে হবে যেটা তার বন্ধুসুলভ শাসন হয়, যে শাসনের কারণে সে আস্তে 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 পরিবর্তিত হবে। এই তো সেদিন বাবার হাত ধরে প্রাইমারি স্কুলে ভর্তি হতে গেলাম। হঠাৎ করে দেখি যে প্রাইমারি গন্ডি পেরিয়ে চলে এসেছি হাই স্কুলে। বলতে বলতে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বয়সন্ধিকালের সময়টা হাই স্কুল থেকে পার করলাম। তারপরে উঠলাম কলেজে। কলেজ থেকে দেখতে দেখতে অনার্স মাস্টার্স শেষ করে এখন অনেকটাই বড়। জানি না এভাবে করতে করতে কখন যেন জীবনের অন্তিম সময়টা এসে যাবে, বুঝতেও পারবো না।
তাই আমরা সময় থাকতে সময়ের মূল্য দেই, কারণ জীবনটাকে কখনো টাইম পাস বানানো যাবে না। আমরা চিন্তা করি আজকে ঘুমাই, কালকে সকালে উঠে করব। আজকের কাজ কালকের জন্য রেখে যাবেন না, কারণ কালটা আপনার জীবনে নাও আসতে পারে। কারণ প্রতিটা মানুষের যে হায়াত বা মৃত্যুর যে সময়টা নির্ধারিত থাকে, আগামীকাল যদি আপনার জীবনে না আসে আপনি কখনোই সে কাজটি করতে পারবেন না। তাই সময়ের কাজ সময় করতে শিখুন, সময়কে মূল্য দিন। সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। ধন্যবাদ সবাইকে। বৃষ্টিতে সবাই আনন্দ করে খিচুড়ি খায়। আমার জীবনে বৃষ্টি বৃষ্টি আসলে সাথে সাথে এই কাপড়টা বাইরে শুকাতে আছে নিয়ে, এই গরুটা বাইরে আছে গরুটা একটু উঠা, এই ছাগলটা বাইরে আছে একটু উঠা। বাহ, আমার জন্য বৃষ্টি হচ্ছে মহাশান্তির সময়। অফিস যাওয়ার সময় বৃষ্টি, আসার সময় বৃষ্টি, কিন্তু যখন ছাদের নিচে থাকে তখন বৃষ্টি নেই, কারণ বৃষ্টি জানে আমি কখন বের হব এবং কখন রাস্তায় আসবো। বাহ, আমার জন্য বৃষ্টির যে উপহারটা, এই উপহারটা নিতে নিতে আমি ছাতা কেনাই ভুলে গিয়েছি, কারণ আমার মাথাটাই এখন একটা ছাতা। কারণ বৃষ্টির সময় ছাতা কিনতেও মনে থাকে না, আর কিনলেও সেটা থাকে না, কারণ আমি ছাতা নিতে ভুলে যাই। গরমের সময় উফ কি গরম, শীতের সময় উফ কি শীত, বর্ষার সময় উফ কি বর্ষা। আসলে সিজনটা কি আপনার জন্য? বর্ষা হলেও সমস্যা, শীত হলেও সমস্যা, গরম হলেও সমস্যা। মানে চান কি শীতের সময় বলেন গরম হয়, গরম আসে না কেন, গরম আসে না কেন, গরমের সময় বলেন শীত ভালো ছিল, শীত ভালো ছিল, শীতের সময় বলেন বর্ষা ভালো ছিল। আসলে সমস্যাটা হচ্ছে আপনার, কারণ আপনার মাথায় ঠিক নেই। বাংলাদেশে ছয়টা ঋতু, ছয়টা ঋতুতে ছয় রকম আচরণ করবে ঋতু, সেটাই তো স্বাভাবিক না। আপনার জন্য আপনার মনের মতো ঋতু কখনোই হবে না। যদি করতে চান তাহলে ঘরে এসি লেগে সারাদিন শুয়ে থাকুন। একটা বটগাছ যখন বড় হয়, বটগাছকে কেন্দ্র করে অনেক পাখি, পশু, সাপ, পোকামাকড় এসে বাসা বাঁধে। যখন ঝড়ে বটগাছটা পড়ে যায় তখন যে যার মতো উড়ে চলে যায়, যে যার মতো চলে যায়, গিয়ে সে তার আশ্রয় খোঁজে। তেমনি একটা মেয়ের জন্য একটা স্বামী হচ্ছে বটগাছ। যতদিন পর্যন্ত বটগাছটা থাকে ততদিন পর্যন্ত সে সমাজের কাছে গ্রহণযোগ্যতা পায়। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। সবচেয়ে বড় অভাগা হলেন আমাদের কবি কাজী নজরুল ইসলাম। তার চার বছরের শিশুপুত্র বুলবুল যে রাতে মারা গিয়েছিল সে রাতে তার পকেটে একটা কানা কড়িও ছিল না। অথচ কাফন দাফন, গাড়ি করে দেহ নেওয়া ও গোরস্থানের জমি কেনার জন্য দরকার ছিল একশো পঞ্চাশ টাকা। সে সময়ের একশত পঞ্চাশ টাকা মানে অনেক টাকা। এত টাকা কোথায় পাবেন? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না তেমন টাকার ব্যবস্থা হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি দিয়েছিল পঁয়ত্রিশ টাকা।
আরো অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে তাকে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যাতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলাকে গান গেয়ে নীরব হলো কোন নিষাদের বান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যারানী চুল খুলি, কাল হতে আর ফুটবে না হয় লতার বুকে মঞ্জুরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিশ্বাস মরমরি, গানের পাখি গেছে উড়ে শূন্য নীর। কণ্ঠে আমার নেই যে আর কথার ভিড়, আলে আর এই আলোতে আর আসবে না কেউ কুলভুলি। একজন সন্তানহারা পিতার কি নিদারুণ কষ্ট। যদিও এই মানুষটাই বাংলা সাহিত্যকে অনেক কিছু দিয়েছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খেটেছেন, স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়ে। তিনি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। পৃথিবীর স্বাভাবিক নিয়ম অনুযায়ী পিতামাতা সন্তানের আগে মারা যান। সন্তান একসময় দুনিয়ায় তাদের কথা প্রায় ভুলেই যায়, কিন্তু পিতামাতা থাকাকালীন অবস্থায় যদি কোনো সন্তান মারা যায়, পিতামাতা যতদিন বেঁচে থাকে কোনো দিন সেই সন্তানের শোক ভুলতে পারে না। সেই রকম এক অবাগা কবি হলেন আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম।